নমস্কার, আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি দামোদর নদীর উপর নির্মিত পাঞ্চেত ড্যাম বা পাঞ্চেত জলাধার। এটি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকায় ধানবাদ এবং পুরুলিয়া জেলাকে কেন্দ্র করে এই জলাধারটি তৈরি হয়েছে এবং এটি বর্তমানে ডিভিসির আন্ডারে, দামোদর ভ্যালি কর্পোরেশনের আন্ডারে এই জলাধারটি নিয়ন্ত্রিত হয়। সুতরাং দামোদর ভ্যালি কর্পোরেশনের মাধ্যমে এই বাঁধকে সংরক্ষণের যে উপযোগী ব্যবস্থা, সেটা আমরা সহজেই প্রত্যক্ষ করতে পারি। এই বৃহৎ জলাধারকে কেন্দ্র করে রয়েছে পিএইচইর পাইপলাইন, যেখানে সারফেস ওয়াটারের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে এখন, যে বিভিন্ন জলাধার থেকে পানীয় জলকে, ওই জলকে বিশুদ্ধিকরণ প্রক্রিয়ার মাধ্যমে পাইপলাইনের মাধ্যমে ওভারট্রাঙ্কের সহায়তায় বিভিন্ন এলাকার মানুষকে পানীয় জল প্রদান করছে এই ড্যামগুলি সারফেস ওয়াটারকে কেন্দ্র করে। সুতরাং এই ড্যামের যে গুরুত্ব বর্তমানে আমরা অনেক বেশি পরিমাণে লক্ষ্য করতে পারছি, বিশেষ করে আমাদের বাঁকুড়া পুরুলিয়া জেলার কৃষির উন্নয়নের ক্ষেত্রে এবং পানীয় জল সরবরাহ করার ক্ষেত্রে এখানকার দামোদর নদীর উপরে নির্মিত যে প্রধান চারটি ড্যাম ছাড়াও রয়েছে আমাদের ডিভিসি ব্যারেজ, যেখান থেকে কৃষিক্ষেত্রের পর্যাপ্ত জল এবং পানীয় জলের সরবরাহ পেয়ে থাকে। এই ড্যামকে কেন্দ্র করে সাধারণত মৎস্য চাষের উপযোগী পরিবেশ তৈরি হয়েছে। প্লাস ড্যামে নৌ পরিবহন, বিশেষ করে পর্যটন ক্ষেত্রে যে সমস্ত মানুষ আসেন সেই পর্যটকরা নৌকা বিহারে সহজেই তারা কিন্তু নিজেদেরকে আনন্দ প্রদান করার একটা জায়গা তৈরি করতে পারে। দূরে গড় পঞ্চকোট পাহাড়, পাঞ্চেত পাহাড় নামেই আমাদের কাছে পরিচিত এবং তার পাশাপাশি এখানে জলবিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি সৌরবিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনাও কিন্তু বর্তমানে গ্রহণ করা হয়েছে, যেখান থেকে 50 মেগাওয়াট সোলার থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা গ্রহণ করেছেন এবং 2025 সালের মধ্যে সেই বিদ্যুৎ উৎপাদনের কাজ সম্পন্ন হবে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এই বাঁধের যে সুন্দর পরিবেশ, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোলার প্যানেল অলরেডি সেখানে উৎপাদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং তার সাথে সাথে জলবিদ্যুতের যে কেন্দ্র, সারা বছরই এখানে জলবিদ্যুৎ থেকে বিদ্যুতের শক্তি পাওয়া যায়। এবং এখানে নদীর যে গতিপথ, দামোদর নদীর গতিপথ, সেই গতিপথ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত অপরূপ সুন্দর এই পাঞ্চেত ড্যাম। স্বাভাবিকভাবেই এই বাঁকুড়া, পুরুলিয়া জেলা এবং বিশেষ করে আমাদের এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলের ঝাড়খণ্ড, এই জায়গা থেকে একাধিক ছোট ছোট নদী নির্গত হয়েছে এবং ভূমির ঢাল অনুসারে এই নদীগুলি সাধারণত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়ে।